আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। অনেকদিন আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া হয় না ব্যস্ততার কারণে। তো আজকে আমি আসলাম, আমাদের প্রজেক্টের সর্বশেষ ছাদ হচ্ছে, আমাদের প্রথম প্রজেক্ট আশুলিয়া মডেল টাউনের। এটা সাততলা বিল্ডিংয়ের সাততলা ছাদটা হচ্ছে। তো এটাই আমাদের শেষ ছাদ, ছাদের কাজ চলছে। তো চিন্তা করলাম আমি আমার ভিউয়ার্সদের সাথে একটু জানাই। তো আমাদের তিনটা প্রজেক্টে কাজ চলছে। এখানে এটা 7 নম্বর প্রজেক্ট, 7 নম্বর ছাদ হচ্ছে। আর এই পাশেই এটা 4 নম্বর ছাদ হবে। 4 নম্বর ছাদের এটা কলামগুলা করা হবে। তিনটা ছাদ হয়ে গেছে, 4 নম্বর। আবার ওদিকে আপনার আমাদের ওদিকে আরেকটা প্রজেক্ট আছে, এই যে এই প্রজেক্টটা। তো এই প্রজেক্টটা আপনার এখানে 4 নম্বর ছাদ হয়ে যাবে। তো এই হলো অবস্থা আমাদের। তো আপনাদের যাদের ল্যান্ড আছে এখানে, কেউ যদি আমাদের মাধ্যমে বিল্ডিং করাতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের একটা নির্দিষ্ট কমিশন নিয়ে আমরা বিল্ডিং করে দিই। আর এছাড়াও যদি কারো কারো শেয়ার দরকার হয়, কেউ যদি অল্প টাকায় শেয়ার নিতে চান, তাহলে সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কিছু প্রজেক্টে এখনও শেয়ার সেল হবে। তো সকালে ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সুন্দরভাবে এগিয়ে যেতে পারি, প্রজেক্টগুলো যেন সুন্দর মতো শেষ করতে পারি। তো ঠিক আছে, সকালে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।